আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস ভিডিও নিয়ে আসলাম। তো আজকে থাকছে ইংরেজির গুরুত্বপূর্ণ 25টি প্রশ্নোত্তর পর্বের পর্ব-৫। তো আপনারা জানেন যে ইতোপূর্বে আমার ইংরেজির গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্বে সাজেশন ভিডিও কিন্তু 4টি পর্ব আপলোড হয়ে গিয়েছে। তো আজকে পর্ব-৫ নিয়ে আসলাম আপনাদের অনুরোধের ভিত্তিতে। তো বন্ধুরা, মাঝে কিন্তু আমার এই ক্লাস ভিডিও বন্ধ ছিল, তো আপনাদের অনুরোধের ভিত্তিতে কিন্তু আমি আজকে ভিডিওটি নিয়ে আসলাম। তো বন্ধুরা, আপনারা পিডিএফ সহ ভিডিও চেয়েছিলেন, তো আমি চেষ্টা করব এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পর্ব-৫-এর যে 25টি প্রশ্ন থাকবে এর পিডিএফটা দিয়ে দেওয়ার জন্য, এবং এর আগে যে ভিডিওটি আপলোড হয়েছে চতুর্থ পর্ব, তারও পিডিএফটা আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা চতুর্থ পর্বের এবং পঞ্চম পর্বের পিডিএফ ফাইল আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আমি ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও ইংরেজির জন্য এবং অঙ্ক এবং হচ্ছে আপনাদের হচ্ছে মানে সাধারণ জ্ঞান সহ অন্যান্য সকল সাবজেক্টের সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য এবং সকল জবের আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার যে পেজ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ইজি BCS journey ছোট লেটারে, এই পেজটিতে আপনারা ফলো দিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটি আমি শুরু করি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে নিবন্ধন, শিক্ষক নিবন্ধন, primary, BCS এবং সকল জব প্রিপারেশনের জন্য ইংরেজির সাজেশন, এগুলো সর্বোচ্চ কমন উপযোগী ইংরেজির গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান। তো যে প্রশ্নগুলো বারবার পরীক্ষায় এসে থাকে সব ধরনের পরীক্ষাতে, সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তো চলুন আমরা দেখে নেই প্রথম প্রশ্নটি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 1 নম্বর যে প্রশ্নটি রয়েছে, আপনারা এখানে একটু খেয়াল করুন। এই যে 1 নম্বর প্রশ্নটি, এই 1 নম্বর প্রশ্নে দেখুন কি লেখা রয়েছে যে he was taken to task. এর অনুবাদ কি, বাংলা অনুবাদ কি? এটি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষকে এসেছিল এবং অন্যান্য জবে এটি এসেছিল, এবং এটি আমি 3 স্টারে কিন্তু এই প্রশ্নটা আমি রাখছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অপশন রয়েছে, অপশনগুলোর মধ্যে দেখুন আমি আরেকটা কথা বলি আগে, সেটি হচ্ছে যে টেকেন টু টাস্ক মানে টেক টু টাস্ক মানে কিন্তু তিরস্কার করা। এটি দিয়ে কিন্তু অনেক চাকরির পরীক্ষায় কিন্তু এই এসেছে প্রশ্ন, কিন্তু এই টেক টু টাস্ক, এই টেক টু টাস্ক মানে হচ্ছে তিরস্কার করা। তো এখানে যেহেতু তিরস্কার করা হয়েছিল বোঝাচ্ছে কারো দ্বারা, এজন্য কিন্তু এখানে হয়েছে যে হি ওয়াজ, এই যে দেখতে পাচ্ছেন যে he was taken to task. তার মানে দেখি এখানে কোথায় তিরস্কার করা রয়েছে। ক নম্বরে দেখুন, তাকে কাজ দেয়া হয়েছিল হচ্ছে না, তাকে কাজের জন্য বলা হয়েছিল হচ্ছে না, সে কাজ নিয়েছিল হচ্ছে না। এই যে দেখুন এখানে তাকে তিরস্কার করা হয়েছিল, তার মানে এই যে ঘ নম্বর যে অপশনটা রয়েছে, এই ঘ নম্বর অপশনটা কিন্তু আমাদের উত্তর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি ঘ নম্বর অপশনটা লাল করে দিলাম কালারটা। দেখুন এই যে তাকে তিরস্কার করা হয়েছিল, যেহেতু কারো দ্বারাই তিরস্কার হয়েছে এই জন্য এখানে ওয়াজ বসবে, কিন্তু আপনারা বুঝতে পারছেন আমি আশা করি। তো চলুন 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি আমরা দেখার চেষ্টা করি। দেখুন এখানে রয়েছে once in a blue moon মানে কি? প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকে এসেছিল এবং 38তম BCS সহ অন্যান্য অনেক চাকরির পরীক্ষায় এটি এসেছিল এবং এটি আমি 3 স্টারে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। Once in a blue moon মানে হচ্ছে মানে যেটি সচরাচর দেখা যায় না এরকম কিছুকে বোঝায়, বিরল জাতীয় এরকম কিছুকে বোঝায়। তার মানে এখানে কি রয়েছে দেখুন, ফুল মুন নাইট না হচ্ছে না, চাঁদ সরাসরি চাঁদ এখানে হবে না, মন থাকার মন যে আছে সরাসরি কিন্তু চাঁদ হবে না। তো অনেকেই মন মনে করে যারা পড়ে না, পড়াশোনা করে না, তারা কিন্তু চাঁদ দিয়ে আসবে, কিন্তু না, এটি হবে কি, এই যে এটি খ নম্বরটা যে ভেরি রেয়ারলি, ভেরি রেয়ারলি, এটি হচ্ছে অপশন, এই খ নম্বর অপশনটা সঠিক হয়ে যাবে। আমি এটি কালারটা লাল করে দেওয়ার চেষ্টা করি আপনাদের সুবিধার জন্য। তো আমি 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি দেখানোর চেষ্টা করি। দেখুন এই প্রশ্নটি যে she told me his name after he dash, 25তম BCS পরীক্ষা এসেছিল এবং এটি 2 স্টারে আমি রেখেছি আপনাদের জন্য। She told me his name after he, দেখুন আমি আফটার দিয়ে এর আগে আলোচনা করেছি আফটার এবং বিফোরের যে রুলস, তো আমি কিন্তু বলেছি আফটার মানে পরে, তো পরে কিন্তু হবে পাস্ট পারফেক্ট টেন্স এবং আগে হবে হচ্ছে পাস্ট ইনডেফিনিট টেন্স। তো এই দেখুন আফটার আছে মাঝে, তো আফটারের আগে কিন্তু পাস্ট ইনডেফিনিট রয়েছে যে he told me his name. তো আমরা আফটারের পর পাস্ট পারফেক্ট টেন্সকে ইউজ করব। তো দেখুন এখানে পাস্ট পারফেক্ট কোথায় রয়েছে, এই যে লেফট, এটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট, হ্যাড লেফট এটি কিন্তু পাস্ট পারফেক্ট। তো আমি এটিতে লাল করে দিচ্ছি অপশনটাতে, হ্যাড লেফট এটি হচ্ছে পাস্ট পারফেক্টের অপশন পেয়ে গেলাম আমরা। তো এরপরে চলুন 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। এখানে দেখুন রয়েছে যে as the sun dash I decided to go out, 24তম BCS এটি এসেছিল এবং এটি 1 স্টারে আমি আপনাদের জন্য রেখেছি। তো দেখুন এখানে অ্যাজ দ্বারা বাক্যটি শুরু হয়ে, মানে এই বাক্যটি শুরু হয়েছে এবং এটি অ্যাজ দ্বারা এখানে দুইটি বাক্য সংযুক্ত হচ্ছে এবং দেখুন এই যে পরের বাক্যটি এখানে রয়েছে কিন্তু I decided to go out, to go out, এটি কিন্তু ডিসাইডেড, তার মানে এটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। তো অ্যাজ যুক্ত বাক্যের যে পরের অংশটি পাস্ট ইনডিফিনিট থাকার কারণে আমরা এই সামনের যে অংশটুকু আছে এখানে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে ইউজ করব। এবং দেখুন এখানে যদি আমরা বাংলা অর্থও করতে যাই সাধারণভাবে রুলস ছাড়া, দেখুন as the sun dash I decided to go out, আমি স্থির করলাম, মনে স্থির করলাম যে বাইরে যাব কখন, যখন কি বাইরে আমি মনস্থির মানে করেছিলাম যে বাইরে যাব কখন, যখন সূর্য কিরণ দিচ্ছিল, এরকম কিন্তু বোঝাচ্ছে অর্থটা। তার মানে যখন সূর্য কিরণ দিচ্ছিল এরকম। তার মানে এই যে দেখুন এখানে এই যে অপশনটা রয়েছে ওয়াজ শাইনিং, ওয়াজ শাইনিং মানে কিরণ দিচ্ছিল, the sun was shining মানে কন্টিনিউয়াস টেন্সটা এখানে ব্যবহার হবে, পাস্ট কন্টিনিউয়াস টেন্সটা এখানে কিন্তু ব্যবহার হবে, কিরণ দিচ্ছিল। তো চলুন আমরা 5 নম্বর যে প্রশ্নটা রয়েছে এটি দেখার চেষ্টা করি। 5 নম্বরে দেখুন রয়েছে যে he used to আর্লি। প্রভাষক নিবন্ধনে এটি এসেছে, এটি 2 স্টারে আমি রাখছি আপনাদের জন্য যে হি ইউজ টু, আমি ইউজ টু দ্বারা কিন্তু আলোচনা করেছি এবং ইউজ টু এবং হচ্ছে বি ইউজ টু অথবা গেট ইউজ টু এটি দ্বারা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ primary সহ এবং নিবন্ধনে এই প্রশ্নগুলো কিন্তু বারবার এসে থাকে এই ইউজ টু এবং হচ্ছে বি ইউজ টু অথবা গেট ইউজ টু দ্বারা। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে ইউজ টু থাকলে, যে ইউজ টু যে রয়েছে এই ইউজ টু যদি থাকে তখন কিন্তু এই ইউজ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্মটা হবে, ভার্বের প্রেজেন্ট ফর্মটা হবে। আর যদি এম ইউজ টু মানে হচ্ছে বি ইউজ টু যাকে বলে যে am used to, is used to, are used to, was used to, were used to অথবা গেট বা গট ইউজ টু যদি থাকে তখন ওই গেট ইউজ টু বা এম ইউজ টু এগুলোর পর কিন্তু ভার্বের সাথে আইএনজি যোগ হয়। কিন্তু এখানে দেখুন শুধু ইউজ টু রয়েছে, তাহলে ইউজ টু মানে কিন্তু অতীতের কোনো অভ্যাস মানে অভ্যাসকে বোঝাচ্ছে, এখানে অভ্যস্ততা এরকম বোঝাচ্ছে। তো এখানে ইউজ টু থাকার কারণে আমরা এখানে কিন্তু প্রেজেন্ট ফর্মটা নিব। তো এখানে দেখুন কোথায় প্রেজেন্ট ফর্ম রয়েছে যে হি ইউজ টু, এই যে দেখুন এখানে গেটস রয়েছে, গেটস থাকার কারণে এটা হবে না, এস থাকার কারণে এই যে এখানে খ নম্বরটা উত্তর হয়ে যাবে, যে এখানে দেখুন রয়েছে যে গেট আপ, গেট আপ, এই যে আমি এটি উত্তরটা আমি একটু লাল করে দিই কালারটা, এই যে দেখুন গেট আপ, যে he used to get up early, he used to get up early. তো আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। চলুন আমরা 6 নম্বর প্রশ্নটি দেখি। এখানে রয়েছে দেখুন যে he was used to dash the poor. এখানে দেখুন এটি 16তম NTRCA-তে এসেছে এবং এটি 3 স্টারে আমি রেখেছি। তো এই যে দেখুন এখানে ওয়াজ ইউজ টু ব্যবহার হয়েছে, উপরেরটাতে আমরা যেটি দেখলাম শুধু ইউজ টু এবং এখানে দেখুন ওয়াজ ইউজ টু, তার মানে এখানে বি ভার্ব ব্যবহার হয়ে তারপরে ইউজ টু ব্যবহার হয়েছে। তারপর আমি কি বললাম, যদি বি ভার্ব এবং গেট ইউজ টু থাকে তারপরে ভার্বের সাথে অবশ্যই আইএনজি যোগ করতে হয়, আর শুধু ইউজ টু থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্ম এখানে হয় ইউজ টুর পরে। তো এখানে যেহেতু be verb plus used to আছে, তার মানে আমরা এখানে ভার্বের সাথে আইএনজি যোগ করবো। আরেকটা জিনিস মনে রাখবেন, এটি মনে রাখার জন্য, সেটি হচ্ছে যে দেখুন এখানে কি রয়েছে ওয়াজ, তো was, am, is, are, was, were এগুলো হচ্ছে কন্টিনিউয়াস টেন্সে যেহেতু অক্সিলারি, তো আমরা কিন্তু জানি যে যখন ওয়াজ বসে তারপরে ভার্বের সাথে কিন্তু আইএনজি যোগ হয় কন্টিনিউয়াসে, অথবা ইজ থাকলে পরে ভার্বের সাথে কিন্তু ভার্ব থাকলে সেটার সঙ্গে আইএনজি যোগ হয় কন্টিনিউয়াসে, প্রেজেন্ট কন্টিনিউয়াসে। তো এটি দ্বারা আপনারা মনে রাখবেন যে এই যে was used to, am used to এগুলো থাকলে এরপরে ভার্বের সাথে আইএনজি যোগ হবে। তো এখানে কোথায় রয়েছে, এই যে দেখুন গ নম্বর যে অপশনটা রয়েছে এখানে কিন্তু আইএনজি যুক্ত আছে, হেল্পের সাথে আইএনজি যুক্ত আছে। তো সুতরাং আমি এটি অপশন নিয়ে নিলাম। এরপরে 7 নম্বর যেই প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যে most Bangladeshis dash rice every day. অনেক চাকরির পরীক্ষায় প্রশ্নটা আসছে, এটি আমি 2 স্টার রাখছি আপনাদের জন্য। যে মোস্ট বাংলাদেশিস, বাংলাদেশিস মানে হচ্ছে এখানে বেশিরভাগ বাংলাদেশিরা dash rice everyday, everyday দেখুন প্রতিদিন, রাইস মানে কি ভাত বা চাউল মানে ভাত, তার মানে বেশিরভাগ বাংলাদেশি কি করে প্রতিদিন রেগুলার কি করে ভাত কি করে খাওয়ার যে অভ্যাসটা এটি কিন্তু এখানে বোঝাচ্ছে। তার মানে আমাদের এখানে ইউজ টু ব্যবহার করতে হবে। তো এখানে দেখুন এই আমাদের এখানে আর ইউজ টু মানে ব্যবহার করতে হবে। তো আমাদের এখানে দেখুন এই যে ক নম্বরটা যে অপশনটা রয়েছে এখানে রয়েছে আর ইউজ টু ইট। তো আমরা কি জানি আর যখন হবে মানে বি ভার্ব যখন থাকবে এরপরে ইউজ টু ব্যবহার হলে তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ হবে। তো এখানে কিন্তু নাই, তার মানে এই অপশনটা আমাদের বাদ। খ নম্বর যে অপশনটা রয়েছে এখানে দেখি চলুন, এই যে দেখুন এখানে রয়েছে ইউজ টু। আমরা কি জানি শুধু ইউজ টু যখন ব্যবহার হয় এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। কিন্তু এখানে দেখুন ইটিং রয়েছে, তার মানে এটি হচ্ছে না। একটু ভালোভাবে বুঝবেন তাহলে কিন্তু আপনারা পাবেন সব প্রশ্নই সহজ। এই যে এখানে দেখুন রয়েছে গ নম্বরটা ইউজ টু ইট, দেখুন এখানে কিন্তু ইউজ ব্যবহার হয়েছে, ডিটা কিন্তু ব্যবহার হয়নি, মানে ইউজের পর ডি যুক্ত হয়নি, USED হবে ইউজড, তার মানে এই উত্তরটা কিন্তু হচ্ছে না। ঘ নম্বরে দেখি চলুন, এই যে এখানে দেখুন ঘ নম্বরে এটি হচ্ছে যে আর ইউজ টু, এই যে আর ব্যবহার হয়েছে বিবার, এরপর ইউজ টু ব্যবহার হয়েছে এবং এরপর দেখুন ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে, তার মানে এটি কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। তো আশা করি আপনারা এটি বুঝতে পেরেছেন। তো চলুন আমরা 8 নম্বর যে প্রশ্নটি রয়েছে এটি দেখে নেই। I would rather dash coffee than tea. মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের প্রদর্শকে এসেছে, এটি 2 স্টারে আপনাদের জন্য রেখেছি। প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই উড রেদার এবং হ্যাড বেটার দ্বারা। তো আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে হ্যাড বেটার এবং উড রেদারের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম সবসময় ব্যবহার করবেন। তো এখানে উড রেদার ব্যবহার হয়েছে যে I would rather. তো আমরা রুলস মতো এখানে কি ব্যবহার করব, ভার্বের প্রেজেন্ট ফর্ম কোথায় আছে চলুন অপশন দেখে নেই। ক নম্বর অপশনটাতে রয়েছে with have, with have, with থাকার কারণে অপশনটা হচ্ছে না। এই যে গ নম্বর অপশনটা দেখুন হ্যাড রয়েছে, তার মানে এটি হচ্ছে পাস্টে আছে, হচ্ছে না, আমাদের প্রেজেন্ট লাগবে। এখানে দেখুন এই যে টু have ব্যবহার হয়েছে, তার মানে টু বসবে না কিন্তু শুধু হ্যাভ কোথায়, এই যে খ নম্বরে শুধু প্রেজেন্ট ফর্মটা বসবে ভার্বের। তো আমরা কিন্তু এখানে এই খ নম্বর যে অপশনটা রয়েছে এটি আমরা নিয়ে নিলাম, আমি এটি লাল করে দিলাম কালারটা। তো চলুন আমরা 9 নম্বর প্রশ্নটা দেখে নেই বন্ধুরা। দেখুন এখানে রয়েছে যে you had better, এই যে চলে এসেছে হ্যাড বেটার দিয়ে, you had better dash a doctor. 11তম শিক্ষক নিবন্ধন আমি রেখেছি এটি 3 স্টারে। তো এই যে উড রেদার আর হ্যাড বেটারের মধ্যে হ্যাড বেটার দ্বারাই কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন এসে থাকে, এটা মনে রাখবেন। তবে দুটোই মনে রাখবেন, উড রেদার এবং হ্যাড বেটার, যে এরপরে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্মটা সরাসরি বসবে। তো এখানে কোথায় রয়েছে দেখুন টু সি আছে, টু থাকার কারণে হচ্ছে না, এখানে স, এখানে পাঁচটা হয়ে গেছে হচ্ছে না, সিন দেখুন পাস্ট পার্টিসিপল হয়ে গেছে হচ্ছে না, তার মানে এই যে আমাদের খ নম্বর যে অপশনটা রয়েছে এই খ নম্বর অপশনটা আমাদের উত্তর হয়ে যাচ্ছে। তো আমি এটি লাল করে দিলাম কালারটা সি। এরপরে হচ্ছে 10 নম্বরটা, 10 নম্বরে দেখুন রয়েছে যে he has lack of money.
প্রাক প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক এসেছিল এবং এটি আমি 1 স্টারে আপনাদের জন্য রেখেছি। বন্ধুরা দেখুন এখানে রয়েছে he has lack of money. Lack এখানে বোঝাবে যে টাকার অভাব, এরকম বোঝাবে যে তার রয়েছে কি টাকার অভাব। তো টাকার অভাব, এখানে অভাব বলতে ল্যাকের সাথে কি বসবে? ল্যাকের সাথে হচ্ছে ল্যাক অফ। আমরা জানি ল্যাক অফ মানে অভাবকে বোঝায়। তার মানে এখানে কোথায় অফ রয়েছে প্রিপোজিশন, এই যে দেখুন এখানে অফ রয়েছে। তো এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রিপোজিশন, ল্যাক অফ, অভাব। তো he has lack of money, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা চলুন 11 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি দেখে নেই। 11 নম্বর দেখুন রয়েছে যে I shall adhere dash my plan. প্রাক প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক এসেছিল এবং এটি 2 স্টার আপনাদের জন্য রেখেছি। তো এখানে দেখুন রয়েছে I shall adhere dash my plan, আমার প্ল্যান মানে আমার পরিকল্পনাতে আমি কি থাকবো, লেগে থাকবো। এই যে অ্যাডহেয়ার, অ্যাডহেয়ারের সাথে কি মানে কোন প্রিপোজিশন বসালে লেগে থাকা বোঝাবে। তো এখানে আমরা জানি যে অ্যাডহেয়ারের সাথে টু ব্যবহার করলে লেগে থাকা বোঝায়, যে অ্যাডহেয়ার টু মানে লেগে থাকা, তার মানে I shall adhere two, আমি লেগে থাকবো, my plan আমার পরিকল্পনায় আমি লেগে থাকবো, আমার যে প্ল্যান রয়েছে এতে আমি লেগে থাকবো। তো চলুন আমি 12 নম্বরটা আপনাদেরকে দেখাই। দেখুন এখানে রয়েছে I hear the little boy, I hear the little boy. এখানে দেখুন প্রভাষক নিবন্ধন এটি আসছে, এটি 3 স্টারে আমি রেখেছি আপনাদের জন্য। তো আমি কিন্তু এটি নিয়ে আলোচনা করেছিলাম এই রুলসটা নিয়ে, যে প্রথমে একটা ভার্ব যখন থাকে, যে এরকম ভার্ব, হ্যাঁ, তো এরকম যখন একটা ভার্ব থাকবে, যেমন ওয়াজ, হেয়ার, সি, এরকম থাকার পরে আবার যখন ভার্ব চলে আসবে তখন ওই ভার্বটার সাথে অবশ্যই আইএনজি যোগ করে দেবেন। তো এখানে দেখুন রয়েছে I hear, এটি একটা ভার্ব, the little boy, এরপরে আমাদের যে দেখুন এখানে ভার্ব আসতেছে অপশনের মধ্যে সবগুলো ভার্ব, তার মানে আমাদের ভার্বের সাথে আইএনজি নিতে হবে ভার্বের সঙ্গে। তো এখানে দেখুন ক্রাই রয়েছে, হচ্ছে না, ক্রাইং রয়েছে, এই যে সরাসরি ভার্বের সাথে এখানে আইএনজি যুক্ত হয়েছে। তো সুতরাং আমি এই অপশনটাকে সঠিক বলে ধরে নিলাম। এরপরে দেখুন 13 নম্বর যে প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে যে he gave up dash football when he got married. 24তম BCS, 26তম BCS এবং বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী পরিচালক ও আরও অনেক পরীক্ষায় এটি এসেছে এবং এটি 3 স্টারে আমি রেখেছি। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই এটি ভালোভাবে দেখবেন। দেখুন রয়েছে he gave up. Give up মানে কি? গিভ আপ মানে ত্যাগ করা, গিভের এখানে পাস্ট ফর্ম বসেছে গেভ, তো এখানে কিন্তু মানে সে ত্যাগ করা বোঝাচ্ছে, ফুটবল খেলা ছেড়ে দিয়েছে। কখন? এই যে দেখুন বিয়ে যখন করলো। তো এখানে আমি এই যে দেখুন এই গিভ আপটা কিন্তু একটা ভার্ব, গিভ আপটা কিন্তু একটি ভার্ব। তো প্রথমে একটা ভার্ব ব্যবহার হয়েছে, তো এরপরে যে ভার্বটা আসবে অবশ্যই তার সঙ্গে আমরা আইএনজিটা যোগ করে দেবো। কোথায় আছে এখানে আইএনজি? দেখুন তো, এই যে দেখুন খ নম্বরে সরাসরি আইএনজি যোগ আছে, প্লের সঙ্গে আইএনজি যোগ আছে প্লেয়িং, তার মানে আমাদের উত্তর কিন্তু প্লেয়িং হয়ে যাচ্ছে। চলুন আমরা 14 নম্বর প্রশ্নটি দেখে নিই। 14 নম্বর প্রশ্নটি রয়েছে দেখুন যে হি ওয়াচড, দেখুন আবার ভার্ব কিন্তু চলে এসেছে, যে আমি বললাম যে ওয়াচড ভার্ব, গিভ আপ, এরপরে যে সি, তারপরে হেয়ার, এই ভার্বগুলো। তো এখানে দেখুন এখানে রয়েছে হচ্ছে যে he watched the boat, he watched the boat dash down the water. 29তম BCS আসছে এবং এটি 2 স্টার আপনাদের জন্য রেখেছি। ডাউন the water, ওয়াটারের নিচে, পানির নিচে তলিয়ে যাওয়া বোঝাবে এরকম বোট, মানে বোটটা মানে নৌকাটা। তো হি ওয়াচড, সে দেখলো, the boat নৌকাটি, এই যে দেখুন এখানে ফ্লটিং, ফ্লটিং মানে কি, এই যে দেখুন ডুবে যাওয়া এরকম বোঝাবে। তো এই যে এইখানে আমরা কিন্তু ফ্লটিংটা আইএনজি নিব, হ্যাঁ ফ্লটিং, ফ্লটের সাথে আমরা আইএনজিটা যোগ করে দিব যে ফ্লটিং ডাউন the water. আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই প্রশ্নটা। তো চলুন আমি 14 নম্বর প্রশ্নটা, 15 নম্বর প্রশ্নটা দেখাই যে অনেস্টি, দেখুন এখানে রয়েছে honesty is the best policy. এখানে অনেস্টি কোন নাউন? প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক পরীক্ষা এটি এসেছিল এবং এটি 1 স্টারে আমি রাখছি আপনাদের জন্য। তো অনেস্টিটা কি? অনেস্টি মানে কি? সততা। অনেস্টি মানে সততা। সততা কি দেখা যায়? দেখা যায় না। সততাটা এটি একটি অনুভূতিপূর্ণ। তো আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম অ্যাবস্ট্রাক্ট নাউনের যেগুলো অনুভূতিপূর্ণ এগুলো কিন্তু আসে, এগুলো এই অ্যাবস্ট্রাক্ট নাউন দ্বারা কিন্তু বেশিরভাগ এই আপনাদের হচ্ছে primary এবং হচ্ছে নিবন্ধনে বেশি চলে আসে অ্যাবস্ট্রাক্ট নাউন দ্বারা। তো অনেস্টিটা যেহেতু একটি সততা বোঝাচ্ছে, মানে সততা যেটি দেখা যায় না, অনুভূতিপূর্ণ, এই জন্য এটি হয়ে যাবে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন। তো আমি এই অ্যাবস্ট্রাক্ট নাউনে এটি আমি একটু লাল করে দিই কালারটা, এই যে আমি লাল করে দিলাম কালারটা। তো চলুন আমি পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখাই। কোন শব্দটি নাউন? নিচের কোন শব্দটি নাউন? প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক আসছে এবং এটি আমি 1 স্টার রাখছি আপনাদের জন্য। দেখুন এখানে যে চারটি শব্দ দ্বারা দিয়েছে এই শব্দগুলোর মধ্যে কোনটি নাউন বা নাম বোঝাচ্ছে। ক নম্বর যে অপশনটা রয়েছে এখানে রয়েছে সিং, SING, Singh মানে কি? সিং মানে গান করা, তার মানে ভার্ব, এটি ভার্ব। ফিড মানে কি? ফিড মানেও কিন্তু খাওয়ানো হচ্ছে না। এই সং মানে কি? সং মানে গান, তার মানে এটি কিন্তু নাউন। তো আমরা এটি কিন্তু নিয়ে নিলাম নাউন। সং মানে কি? গান, তার মানে গানটা হচ্ছে কিন্তু নাউন। 17 নম্বর যে প্রশ্নটা আছে দেখুন যে you are dash Nazrul I see, অনেক পরীক্ষা কিন্তু এসেছে এবং এটি 3 স্টারে আমি রাখছি, এরকম প্রশ্ন কিন্তু আসে। তো এরকম যে নজরুলের মতো দেখতে মনে করলো তাকে নজরুল দেখে, এরকম কিন্তু চলে আসে। তো এরকম যদি থাকে তখন আপনারা অবশ্যই এখানে এ ব্যবহার করবেন, আর্টিকেল এ ব্যবহার করবেন যে you are a Nazrul I see, you are a Rabindranath I see, এরকম। তো এখানে দেখুন এ কোথায় আছে, এই যে ক নম্বর অপশনে কিন্তু এ রয়েছে। তো আমি এটি লাল করে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। এই প্রশ্নটা কিন্তু আসে বারবার পরীক্ষার মধ্যে। তো এরপরে দেখুন 18 নম্বর যেটি রয়েছে প্রশ্ন, এটি হচ্ছে যে it was dash unique sight.
আমদানি রপ্তানি অধিদপ্তরের উচ্চমান সহকারীতে আসছে এই প্রশ্নটা। তো এটিও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে ইট ওয়াজ ড্যাশ ইউনিক। এই যে দেখুন এখানে ইউ আছে, ইউ ভালোভাবে দেখুন ইউ আছে, ইউ আমরা জানি যে vowel A E I O U, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল থাকলে কিন্তু এন হয়, কিন্তু এখানে দেখুন যে ইউনিক শব্দটার যে মানে উচ্চারণটা কেমন হচ্ছে, ইউ এর উচ্চারণটা কিন্তু ইউ এর মতোই আসতেছে, যার কারণে কিন্তু আমরা এখানে আর এন নিতে পারতেছি না, আমরা এখানে নিব এ। তো আমরা এখানে এই যে এ পেয়ে গেছি, তো আমি এখানে এটিকে লাল করে দিই কালারটা। তো it was a unique sight হবে। তো আশা করি বুঝতে পেরেছেন, ইউ বা ওয়াইয়ের মতো যখন উচ্চারণ আসবে ভাওয়েলের তখন কিন্তু আমরা এন নিব না, এ নিব। এরপরে দেখুন 19 নম্বরে যে please put the vase dash the table, এই টেবিলের মধ্যে এই ফুলদানিটা রাখার কথা বলতেছে। তো টেবিলের উপরে আর কি রাখার কথা বলতেছে। তো টেবিলের উপরে যে রাখবে এটি কিন্তু টেবিলের সঙ্গে লেগে থাকবে টেবিলের উপরে। 38তম BCS আসছে এবং এটি 3 স্টার আমি রাখছি আপনাদের জন্য। তো যেহেতু লেগে থাকবে এই জন্য অন। মনে করুন যে আপনি একটি কলম মানে টেবিলের উপরে রাখলেন, কলমটা কি লেগে থাকবে, কিন্তু টেবিলের উপরে লেগে থাকবে, টেবিলের সঙ্গে লেগে থাকবে। অথবা একটা বই রাখলেন টেবিলের মধ্যে, তাহলে টেবিলের সঙ্গে কিন্তু লেগে থাকবে। আর এই যে ওভার দেখতেছেন ঘ নম্বর অপশনটা, যখন অনেক উপর দ্বারা বোঝাবে, যেরকম হচ্ছে ধরুন মাথার উপর দিয়ে প্লেন উড়ে যাচ্ছে বা উড়ে গেল এরকম, তখন কিন্তু ওভার ব্যবহার হবে। যখন ফাঁকা থাকবে তখন, কিন্তু যখন লেগে থাকবে সব সময় আপনারা সেখানে অন ব্যবহার করবেন। আশা করি বুঝতে পেরেছেন। চলুন আমরা 20 নম্বরটা দেখি। দেখুন এখানে রয়েছে যে mathematics dash dash my favourite subject. এখানে এটি এসেছে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষকে এবং এটি আমি 3 স্টারে আপনাদের জন্য রেখেছি। এই যে এরকম দেখুন যে ফিজিক্স, ম্যাথমেটিক্স, এই যে সাবজেক্টগুলোর নাম রয়েছে, যে সাবজেক্টগুলোর পিছনে দেখবেন এস রয়েছে। তো এই এস দ্বারা যখন আমরা মনে করি, মানে সাধারণ দৃষ্টিতে আমরা মনে করি যেহেতু এখানে এস রয়েছে তার মানে এই শব্দটা বোধহয় বহুবচন, তার মানে আমাদের ভার্বটা বোধহয় বহুবচন নিতে হবে, এরকমটা মনে করে কিন্তু আমরা ভুল করে বসি, যার কারণে এই প্রশ্নগুলো কিন্তু বারবার তারা দেয় এবং অনেক স্টুডেন্টকে কনফিউজ করে ফেলে। তো এরকম সাবজেক্ট যুক্ত যে এস যুক্ত শেষে এই সাবজেক্টগুলো থাকলেও কিন্তু সেটি ভার্বটা আমরা কিন্তু কি নিব, সিঙ্গুলার নিব, প্লুরাল নিব না, সিঙ্গুলার ভার্ব নিব। তো এরকম থাকলে আমরা মনে করি যে প্লুরাল বোধহয় হবে, না প্লুরাল নয়, সিঙ্গুলার। এখানে সিঙ্গুলার ভার্ব কোথায় রয়েছে দেখুন, এই যে is, is হচ্ছে সিঙ্গুলার, তো আমি এখানে ইজটাকে লাল করে দিলাম কালারটা। চলুন 21 নম্বর প্রশ্নটা দেখি। এখানে রয়েছে যে the colour of her eyes dash blue, 13তম নিবন্ধন এটা আসছে। তো দেখুন এখানে এই যে মাঝে একটা কিন্তু অফ রয়েছে, the colour of her eyes, এখানে এই অফ যুক্ত মানে এই যে প্রিপোজিশন, এই অফটা, তো এই প্রিপোজিশনের আমরা আগের যেই মানে নাউনটা বা রয়েছে বা সাবজেক্টটা রয়েছে এটি দ্বারা আমরা কিন্তু ভার্বটাকে নেওয়ার চেষ্টা করব সবসময়, মনে রাখবেন। তাহলে এই যে the colour রয়েছে এখানে, the colour দ্বারা কি হবে, দ্য কালারের সঙ্গে কি আর হয়, হবে না, the colour is, the colour is, তার মানে এখানে ইজ হয়ে যাবে। তো আমি এখানে কিন্তু ইজ নিয়ে নিলাম। এরপর 22 নম্বর প্রশ্নটা দেখুন রয়েছে যে they as well as he dash incorrect. Bangladesh টেলিভিশনের প্রযোজক পদে এটি আসছিল প্রশ্নটা যে they as well as he. তো আমি কিন্তু এই অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা আমি আপনাদেরকে বলেছিলাম যে অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা যদি সাবজেক্ট ভিন্ন হয় তখন প্লুরাল ভার্বটা নেবেন, আর যদি সাবজেক্ট একই ব্যক্তিকে বোঝায় তখন সিঙ্গুলার ভার্বটাকে নেবেন। এবং এটি মনে রাখার আরও একটি যে রুলস রয়েছে সেটি হচ্ছে যে দেখুন এখানে অ্যালং উইথ, তারপরে together with, accompanied with, as well as, including, in addition to, এই ওয়ার্ডগুলো দ্বারা একাধিক নাউন বা প্রোনাউন যুক্ত থাকলে, এখানে দেখুন একাধিক কিন্তু নাউন প্রোনাউন যুক্ত আছে, হি এবং হি, দে এবং হি থাকলে, নাউন বা প্রোনাউন যুক্ত থাকলে মানে প্রথম যে নাউনটা থাকবে এই নাউন অথবা এই প্রোনাউন দ্বারা আমরা কিন্তু ভার্বটাকে বসাবো। তার মানে এই যে as well as, accompanied with, তারপরে ইনক্লুডিং, অ্যালং উইথ, এগুলো যদি দ্বারা দুইটা নাউন অথবা প্রোনাউন যুক্ত হয় তাহলে আমরা কি করব, প্রথম যে নাউনটা থাকবে অথবা প্রোনাউনটা থাকবে এটি দ্বারা আমরা ভার্বটাকে নেব। তো এখানে দেখুন দে আছে প্রথমটা, অ্যাজ ওয়েল অ্যাজ এর আগে কি আছে, দে আছে, এই দে দ্বারা আমরা ভার্বটাকে নেব। দে এর সঙ্গে কি হবে, দে ইজ হবে নাকি দে আর হবে, দে আর হবে। তো আমরা যদি আগের রুলস মতো করি, দেখুন যে এই মানে দুজন পার্সনকে আলাদা আলাদা বোঝাচ্ছে, তাহলে আমরা কি নেব, প্লুরাল নেব। তো প্লুরাল কোনটা আছে, যে এখানে আর হচ্ছে, তার মানে একই কিন্তু। তো আপনারা এভাবে একটু মনে রাখবেন। এরপরে দেখুন আমরা 23 নম্বর যে প্রশ্নটি রয়েছে এটি দেখি। এটি 15তম শিক্ষক নিবন্ধনে আসছে এবং এটি আমি টুইস্টারে আপনাদের জন্য রাখছি। প্রশ্নটা দেখুন এখানে রয়েছে যে অল লাভ ফ্লাওয়ার, মানে সবাই, সকলে কি করে, লাভ করে ফ্লাওয়ারকে, ফুলকে। তার মানে এটি হচ্ছে অ্যাসার্টিভ বাক্যের মধ্যে রয়েছে, আমাদেরকে এটি ইন্টারোগেটিভ করতে বলেছে। তো ইন্টারোগেটিভ মানে ইন্টারোগেটিভের সঙ্গে নেগেটিভও করতে হবে। তাহলে আমরা যখন এটিকে এই ইন্টারোগেটিভ নেগেটিভ করতে যাব তখন কি করতে হবে, এই অল আছে যেহেতু অল লাভ ফ্লাওয়ার, আমাদেরকে আনতে হবে হু, প্রথমেই হু দিয়ে শুরু করতে হবে। তো এখানে দেখুন হু রয়েছে তিনটাতে, এই যে হু দ্বারা শুরু হয়েছে তিনটাতে, আর এই যে ঘ নম্বর যে অপশনটা এখানে কিন্তু হু দ্বারা শুরু হয়নি, ডু দ্বারা শুরু হয়েছে, তার মানে এই অপশনটা বাদ, এটি দেখার আর দরকার নেই। যত অপশন কমায় ফেলতে পারবেন ততই আপনার জন্য সঠিক উত্তর মানে উত্তরটা বের করতে অনেকটাই সহজ হবে। তো দেখুন আমরা এখানে ক নম্বরটাতে রয়েছে যে who does not love flower, who does not love flower, এরপর রয়েছে who don't love flower, who do not love flower, এরপর রয়েছে who did not love flower. তো দেখুন হু, এখানে দেখুন যে অল লাভ ফ্লাওয়ার আছে, তার মানে এটা কোন টেন্সে আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, তার মানে আমাদেরকে কিন্তু এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সই করতে হবে। কিন্তু এই অপশনটার দিকে খেয়াল করুন, এখানে ডিড রয়েছে, who did not love flower, তার মানে পাস্টে চলে যাচ্ছে, কিন্তু আমাদের পাস্ট নেওয়া যাবে না, তার মানে এই অপশনটা আমাদের বাদ পড়ে যাচ্ছে, তার মানে আমাদের অপশন এখন দুটো আসতেছে। তো এখানে দেখুন হু আছে, তো আমাদের এখানে অলটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে আমাদেরকে কিন্তু হু এর পর একটা অক্সিলারি ভার্ব আনতে হবে। তো অক্সিলারি ভার্বের মধ্যে কি আনবো আমরা, প্রশ্নবোধকে ডু অথবা ডাজ নিয়ে আসবো। তো যেহেতু এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে আমাদেরকে কি আনতে হবে? ডাজ আনতে হবে, ডু আনা যাবে না। তখন আমরা ডাজকে ব্যবহার করবো। তাহলে এই যে ডাজ আছে, তো ডাজ আমরা নিলাম, নেয়ার পরে এই যে নট আছে, নটও নিলাম, লাভ আছে, ফ্লাওয়ার, তার মানে উত্তর কিন্তু এটি আমাদের হয়ে যাচ্ছে। এরপরে দেখুন আমি আরেকটা যেটি বলবো সেটা হচ্ছে যে এখানে ডু আছে, ডু থাকলে কিন্তু হবে না, যেহেতু এখানে অল রয়েছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই জন্য আমাদের অক্সিলারি ডাজটাকে নিতে হবে। চলুন 24 নম্বর প্রশ্নটা আমরা একটু দেখি। এখানে রয়েছে যে এভরিবডি হেটস এ লায়ার, এটাও আমাদেরকে ইন্টারোগেটিভ করতে হবে এবং এটি 12তম শিক্ষক নিবন্ধনে আসছিল, 3 স্টারে রাখছি। এরকম প্রশ্ন, এই প্রশ্নটা অনেক চাকরি পরীক্ষায় কিন্তু আসছে, তো আমি এটা NTRC একটা শুধু এখানে দিয়ে রাখছি। সবগুলো প্রশ্ন কিন্তু অনেক চাকরি পরীক্ষায় কিন্তু আসছে, যে ওই প্রশ্নগুলো কিন্তু আমি এখানে রাখছি। তো বন্ধুরা দেখুন এখানে রয়েছে যে এভরিবডি হেটস এ লায়ার, প্রত্যেকেই ঘৃণা করে কাকে? মিথ্যাবাদীকে। প্রত্যেকেই ঘৃণা করে মিথ্যাবাদীকে। এটিকে আমরা কি করব? ইন্টারোগেটিভ নেগেটিভ করব। তাহলে এই যে এভরিবডি থাকার কারণে আমরা কিন্তু হু দ্বারা এখানে শুরু করব বাক্য। প্রথমে আমরা কি করব? হু দ্বারা শুরু করব যখন আমরা প্রশ্নবোধক করতে যাব। তো এখানে দেখুন হু রয়েছে, এখানে দেখুন ডু রয়েছে, তার মানে এই অপশনটা বাদ পড়ে গেল। আমাদের তিনটে অপশন এখন থাকতেছে হু দ্বারা। তো হু এর পরে যেহেতু এখানে এটি হচ্ছে প্রেজেন্ট টেন্স এবং এটি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, এজন্য আমাদেরকে কি করতে হবে? অক্সিলারি হিসেবে আমাদেরকে ডু অথবা ডাজ আনতে হবে, আগের মতো, এই এটির মতো ডু বা ডাজ আনতে হবে। তো যেহেতু এখানে এভরিবডিটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এজন্য আমাদেরকে এখানে ডাজ নিতে হবে ঠিক আগের মতো। তাহলে এখানে দেখুন, এখানে দেখুন এখানে হু রয়েছে, কিন্তু এখানে অক্সিলারি ভাবটা কিন্তু ডু বা ডাজের মধ্যে একটাও নাই, তার মানে এই অপশনটা বাদ, আমাদের দেখার দরকার নেই। গ নাম্বার যে অপশনটা আছে এখানে দেখুন হু রয়েছে এবং এরপরে ডাজ আছে। ভালোভাবে একটু খেয়াল করুন এই জায়গাটাতে যে হু রয়েছে, এরপর ডাজ আছে এবং নটও আছে। Who does not hates a liar, বাক্যটা কিন্তু হয়ে গেছে, কিন্তু একটু জায়গাতে ভুল হয়ে গেছে এদের, মানে এই অপশনটাতে এই যে এস যুক্ত করার কারণে এখানে এই বাক্যটা ভুল। কারণ who does not, যখন আমরা এখানে ডাজটা ব্যবহার করব তো পরবর্তীতে এই হেটসের যে, এই যে দেখুন এখানে হেটস ছিল, এই হেটসের যে এসটা রয়েছে এসটা কিন্তু এখানে উঠে যাবে। তো এখানে যখন আমরা ডাজ ইউজ করলাম তো এখানে কিন্তু হেটসের এসটা উঠে যাবে, তার মানে এখানে এস যেহেতু দিছে তার মানে এই অপশনটা ভুল। ঘ নম্বর অপশনটা দেখি চলুন, এই যে who does not hate a liar, এই যে দেখুন এই অপশনটা একদম কারেক্ট। Who does রয়েছে, নট রয়েছে এবং হেট রয়েছে, এস কিন্তু যুক্ত হয়নি। হেট এ লায়ার সঠিক অপশন এটি। এরপর 25 নম্বরটা দেখুন রয়েছে যে we shall return before the sun, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক আসছে এবং এটি আমি 3 স্টারে কিন্তু রাখছি যে we shall return before the sun dash. তো বিফোরের আগে আমি এটি নিয়ে সম্ভবত আলোচনা করেছিলাম যে বিফোরের আগে যদি ফিউচার ইনডিফিনিট অথবা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স ব্যবহার হয় তাহলে আমরা বিফোরের পর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে ব্যবহার করে দেবো। তো এখানে দেখুন এটা দুটো, মানে আমরা যখন এই যে বাক্যটা রয়েছে এটি যখন আমরা বাংলা অর্থ করতে যাব তখন কিন্তু এ দুটোই কিন্তু ফিউচারকে বোঝাবে, ফিউচার টেন্স মানে ভবিষ্যৎকে বোঝাবে বাক্য দুটাতে। কিন্তু যখন আমরা ইংরেজিতে করতে যাব তখন এই একটি হয়ে যাচ্ছে ফিউচার ইনডিফিনিট, আরেকটি হয়ে যাচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। তো এখানে দেখুন প্রেজেন্ট ইনডিফিনিট কোথায় রয়েছে, এই যে সেট, the sun sets, এই যে এখানে SETS, S যুক্ত হবে যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সান। তো আমি মনে করি আপনারা কিন্তু এটি বুঝতে পেরেছেন যে কি হবে। তো এই যে বিফোরের আগে যদি ফিউচার ইনডিফিনিট হয়, এখানে ফিউচার ইনডিফিনিট আছে অথবা ফিউচার পারফেক্ট হয়, তখন আমরা বিফোরের পর কি করব, প্রেজেন্ট ইনডিফিনিটকে ব্যবহার করব। তো we shall return before the sun sets. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে 25টি প্রশ্ন আপনাদেরকে দেখালাম, এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আমি এর পিডিএফ আমার ডেসক্রিপশন বক্সে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা সেখান থেকে পর্ব 4 এবং 5-এর মানে যে পিডিএফ ফাইল আপনারা ডাউনলোড করে নেবেন, নেওয়ার পরে আপনার মোবাইল থেকে কিন্তু আপনারা পড়ে নিতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওগুলো, পরবর্তী এই ক্লাস ভিডিওগুলো ইংরেজি সহ অন্যান্য সাবজেক্টেরও আমি কিন্তু ক্লাস ভিডিওগুলো করবো, সাজেশন ভিডিও, যেগুলো NTRCA প্রাইমারির জন্য বিশেষভাবে কাজে লাগবে এবং এছাড়াও সকল চাকরি পরীক্ষা সহ BCS এর জন্য কাজে লাগবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটি শেয়ার করে যাবেন, অন্যদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন যেন তাদেরও উপকার হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।